হে রহিমা, রহিমা বলে, হে পয়গম্বর, আমি আমার জন্য দোয়া করতে বলি নাই। পয়গম্বর, যখন আমার জিহ্বাকে চামচ বানাইয়া আপনার মুখের ভিতরে খানা তুলি দিলাম, তখন পয়গম্বর দুইটা পোকায় আমাকে কামড় দেওয়ার পর বলে কোমরের উপর থেকে সমস্ত বডিটা ঝিনঝিন করে ধরে গেল বিষাক্তর কারণের পয়গম্বর, আজ চোদ্দটা বছর হয়ে গেছে রে পয়গম্বর, আপনাকে এত পোকায় কামড়ায়, খায় গুস্ত খায়, পয়গম্বর কিভাবে আপনি সহ্য করেন? এমন পরীক্ষা নিলেন। বলে রহিমা আলাইহিস সালাম ওই ময়লার স্তূপের কাছে ছোট একটা ঝুপড়ি ঘর বানাইয়া ওই আইয়ুব আলাইহিস সালামকে নিয়ে জীবন যাপন করতেছে। বলে বাড়ি হারাইলেন, গাড়ি হারাইলেন, ছয়জন সন্তান হারাইলেন, বিবি হারাইলেন, নিজের শরীরটাও হারানোর পর এলাকার মানুষ তার চাষাবাদ করত, তারাও তাকে তাড়াইয়া দিল। বলে ওই বাজারের কিনারে গেলেন, ওখান থেকেও তাড়াই দিলেন। ময়লার স্তূপের কাছে যায় ছোট একটা ঝুপড়ি ঘর বানাইলেন। বলে জীবন জীবিকা চলার কোনো কায়দা নাই। রহিমা আলাইহিস সালাম গ্রামের ভিতরে চলে যাইতেন খাদ্য সংগ্রহ করার জন্য, কাজ করে মানুষের বাড়ি বাড়ি ঘুরে ঘুরে কাজ করে করে খাদ্য সংগ্রহ করলেন। বলে আল্লাহর পয়গম্বর এমন অবস্থা আল্লাহ বানাইলেন, বলে হাতের ভিতরে কোনো গোস্ত নাই, গালের ভিতরে কোনো গোস্ত নাই, বলে শুধু জিব্রাটা আল্লাহ তাআলা ভালো রেখেছেন। তখন রহিমা আলাইহিস সালাম করলেন কি, ওই খানাকে ফিসে ভালো করে নরম করে চামচের ব্যবস্থা ছিলেন না, কিভাবে চামচ বানাইবেন? বলে রহিমা আলাইহিস সালাম জিহ্বাকে চামচ বানাইয়া, এরে পর্দার অন্তরালের মাগো, মাইকের আওয়াজটা কি তোমার কানে পৌঁছায় না? ও মা, দিলের কানটা লাগাইয়া শুনো, রহিমা আলাইহিস সালাম একটা মহিলা মানুষ, বাড়ি হারাইলেন পয়গম্বর, গাড়ি হারাইলেন, সন্তান হারানোর পর ব্যথা নিয়ে ময়লার স্তূপের দ্বারে অসুস্থ অবস্থায় এমন সময় রহিমা আলাইহিস সালাম হাত দিয়া খানা খাওয়াবে, হাত মুখের ভিতরে হাত দেওয়া যায় না, কারণ নখের খোসা লাগবে। বলে রহিমা আলাইহিস সালাম ওই খানাকে ফিসাইয়া জিহ্বাকে চামচ বানাইয়া হলকুমের ভিতরে দিতেন আর পয়গম্বর খাইতেন। হঠাৎ করে রহিমা আলাইহিস সালামকে দুইটা পোকায় কামড় দিলেন আর পয়গম্বরকে বললেন, হে পয়গম্বর, আপনি তো মুস্তাজাবুদ দাওয়াত, অর্থাৎ সমস্ত নবীরা মুস্তাজাবুদ দাওয়াত বলা হয়, সাথে সাথে আল্লাহ তাআলা দোয়াকে কবুল করে নেয়। হে পয়গম্বর, আল্লাহর কাছে আপনি সুস্থতার জন্য দোয়া চান। আর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম বললেন, হে রহিমা, তোমার যদি ভালো না লাগে অন্যত্র চলে যাও, আমি আল্লাহর কাছে সুস্থতার দোয়া চাইতে পারবো না। রহিমা, তুমি যদি আমার খিদমতে অসন্তুষ্ট হও, তুমি আমার থেকে চলে যাও। যেই আল্লাহ আমার এত সম্পদের মালিক বানাইলেন, আল্লাহ সম্পদ নিলেন, আল্লাহ তাআলা সব হারায়া দিলেন। বলে স্ত্রী হারাইলেন, ওই রাতের বেলাও যদি তোমাকে আল্লাহ নিয়ে যাইতো, আমার একা একা জীবন যাপন করা লাগতো। হে রহিমা, রহিমা বলে, হে পয়গম্বর, আমি আমার জন্য দোয়া করতে বলি নাই। পয়গম্বর যখন আমার জিহ্বাকে চামচ বানাইয়া আপনার মুখের ভিতরে খানা তুলি দিলাম, তখন পয়গম্বর দুইটা পোকায় আমাকে কামড় দেওয়ার পর বলে কোমরের উপর থেকে সমস্ত বডিটা ঝিনঝিন করে ধরে গেল বিষাক্তর কারণের। পয়গম্বর, আজ চোদ্দটা বছর হয়ে গেছে রে পয়গম্বর, আপনাকে এত পোকায় কামড়ায়, খায় গুস্ত খায়, পয়গম্বর কিভাবে আপনি সহ্য করেন? পয়গম্বর, এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে বলছি। বলে, হে রহিমা, আল্লাহ তাআলা আমাকে সত্তর বছর সুস্থতা রাখছেন, একদিন কোনোদিন ঠান্ডা কাশিও হয় নাই, একদিন ফোড়া বিসিও হয় নাই। আমি সত্তর বছর আমি রোগ আক্রান্ত থাকার পর সমান সমান হওয়ার পরে আমি আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ সত্তর বছর সুস্থতা রেখেছো আর সত্তর বছর অসুস্থতা রাখছো, সমান হওয়ার পরে আল্লাহ তুমি আমাকে সুস্থতা দান করো। বলে না নাও। রহিমা আলাইহিস সালাম গ্রামের ভিতরে খানার অন্বেষণে যায়, আর ওই সময় মাগরিবের সময় জিব্রাইল আলাইহিস সালাম পয়গম্বর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম কাছে আসলেন আর সালাম দিলেন আর বললেন, আসসালামু আলাইকুম ইয়া আইয়ুব, কাইফা হালুকা, আপনি কেমন আছেন? বলে পয়গম্বর কোনো জবাব দেয় না, মুখ বন্ধ করে চুপ করে আছে। কিছুক্ষণ পর জবাব দিলেন, ওয়ালাইকুম ওয়া আলাইকুস সালাম। এ ইয়া ভাই জিব্রাইল, আমি যে সালাম দিতে একটু লেট করলাম, তুমি কষ্ট পাইলানি? কয় কষ্ট পাওয়ার তো কথা। বলে হে ভাই জিব্রাইল, আমি তোমার সালামের জবাব দেইনি, কারণ কি জানোনি? কারণ হলো আল্লাহ দুইটা মাখলুক আমার জিব্বার গোস্ত খাইতেছে, আর তোমার সালামের জবাব দিলে আর এই মাখলুক দুইটা যদি তৃপ্তি সহকারে খানা না খাইতে পারে, আল্লাহর আদালতে যদি আমার নামে মামলা দেয়, আল্লাহ আইয়ুবের সমস্ত শরীরের ভিতরে হাজার হাজার লক্ষ লক্ষ পোকায় খানা খাইছে, কোনোদিন ডিস্টার্ব করে নাই, তোমার আইয়ুবের জিব্রার মুখের গোস্ত খাইতেছি, আর আইয়ুব তখন এই মুখ লাড়া দেওয়ার কারণে আমরা গোস্ত খাইতে পারি নাই। এই কথা বলার পরে জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আইয়ুব আপনি কেমন আছেন? বলে আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ বলার ভিতরে আইয়ুব আলাইহিস সালাম বলে, জিব্রাইল আলাইহিস সালাম বলে আইয়ুব আলাইহিস সালামের মুখ দেখা যায় না, পোকার বাসায় সমস্ত গোস্ত খায়া ফেলাইলেন। বলে এই কথা অনুভব করা গেল যে সে হাসি মুখে আলহামদুলিল্লাহ বললেন। এই কথা বলার পর আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, হে জিব্রাইল, আমার পয়গম্বরের খবর কি? বলে আল্লাহ, যেই অবস্থায় আমি আইয়ুব আলাইহিস সালামকে দেখলাম এমন অবস্থায় তোমার শুকরিয়া আদায় করে। বলে তার জীবনটা যদি চলেও যায়, মৃত্যুবরণ করে, তারপর আল্লাহ আপনার কাছে কোনোদিন সুস্থতার দোয়া করবে না রে আল্লাহ। বলে এই কথা বলার পরে বলে কি করা দরকার? বলে আল্লাহ আপনার আইয়ুবের আর পরীক্ষার দরকার নাই রে আল্লাহ, আপনার আইয়ুবকে আল্লাহ আপনি সুস্থতা করে দেন। বলে এই কথা বলার পরে আল্লাহ তাআলা বললেন, এ জিব্রাইল যাও যাও, জান্নাত থেকে একটু পানি নিয়ে যাও আর জান্নাতি পোশাক নিয়ে যাও, একটা ব্রিফকেসের ভিতরে তুমি তার পোশাক নিয়ে যাও, তার জুব্বা নিয়ে যাও, তার পায়জামা নিয়ে যাও, তার টুপি পাগড়ি এবং তার জন্য জায়নামাজ নিয়ে যাও। জিব্রাইল আলাইহিস সালাম যায় বলে, হে পয়গম্বর, আপনার পায়ের গোড়ালিটা একটু জমিনের উপরে রাখেন। তখন আইয়ুব আলাইহিস সালাম কেঁদে দিলেন, ভাই জিব্রাইল, আমার পায়ের তো গোড়ালি নাই, পায়ের ভিতরে তো কোনো গোস্ত নাই, আমি কিভাবে মাটির ভিতরে আমি পাও রাখবো গোড়ালি? বলে আল্লাহ তাআলার বিধান হলো, হিকমত হলো, আপনি পাওটা জমিনের ভিতরে রাখেন। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। হে পয়গম্বর, আপনার হলো চেষ্টা করা, সাকসেস করবেন কে বলেন? সাকসেস করবেন আমার আল্লাহ। কে করবে বলেন? বলে পয়গম্বর আপনি পাও রাখেন। আর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম জমিনের উপরে পায়ের গোড়ালি রাখলেন। বলে জান্নাতি পানির ফোয়ারা চালু হয়ে গেল। আর ওই কাদা মাটির দ্বারা জিব্রাইল আলাইহিস সালাম পানিটাকে বাউন্ডারি দিলেন আর বললেন, হে পয়গম্বর আপনি ওখান থেকে পানি নিয়ে পান করেন। বলে পানি নিয়ে পান করার মুহূর্তের ভিতরে সমস্ত পোকাগুলো শরীর থেকে পড়ে গেলেন। কার খেলা বলেন? কোন ফায়াকুনের খেলা? আল্লাহর খেলা। বলেন কার খেলা? আল্লাহ তাআলার খেলার। যুবক দোকানের সামনে ঘুরার মনে করো আমি বড় দামি। যুবক একদিন বুঝবা, একদিন বুঝবার যুবক, এই মাহফিলের ময়দানে বসতে পারলে কত দাম, কত দাম, একদিন বুঝবারে যুবক। বলে জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আপনি চেষ্টা করেন, আপনি একটু হেকমত করেন, পাওটা গোড়ালি রাখেন, আল্লাহ তাআলা বাকি কাজগুলো সাকসেস করে দিবে। বলে ওই আইয়ুব আলাইহিস সালাম জমিনের ভিতরে পায়ের গোড়ালি রাখলেন আর জান্নাতের পানির ফোয়ারা চালু হয়ে গেল। জিব্রাইল আলাইহিস সালাম মাটি দিয়া ওই পানিটাকে বান দিলেন আর বলে, পয়গম্বর ওইখান থেকে আপনি একটু পানি নিয়ে পান করেন। পান করার সাথে সাথে তার শরীরের থেকে সমস্ত পোকাগুলো ঝরঝর করে পড়ে গেলেন। আর বলে পয়গম্বর ওইখান থেকে পানি নিয়ে শরীরের ভিতরে ছিটাইয়া দেন। বলে জিব্রাইল আমার হাতে তো গোস্ত নাই, কিভাবে আমি পানি দিয়ে গায়ের ভিতরে ছিটাইয়া দিব? বলে যেইভাবে পারেন আপনি একটু পানি ছিটাইয়া দেন। আর পানি ছিটা দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা সুদর্শন যুবক বানায়া দিলেন। আঠারো বছরের যেই রকম যুবক তার থেকেও আল্লাহ তাআলা আরো সুদর্শন বানাই দিলেন। কেমন সুদর্শন বানাইলেন? আল্লাহ তাআলা হলুদ সুন্দর বানায় দিলেন। বলে আল্লাহর পয়গম্বরকে বলে জিব্রাইল বলে, হে পয়গম্বর, আপনি এই জুব্বা নেন, পায়জামা নেন, আপনি এই টুপি পরিধান করেন, আপনি এই পাগড়ি পরেন, আর এই জায়নামাজ দিলাম। রবের শুকরিয়া আদায় করতে বলছে। কে বলেন? রবের শুকরিয়া কি বলেন? বোঝা গেল রবের শুকরিয়া হলো নামাজ। কি বলেন? রবের শুকরিয়া হলো নামাজ। জিবরাইল আলাইহিস সালাম বলে, হে পয়গম্বর, আল্লাহ তাআলা জান্নাত থেকে আপনাকে টুপি দিয়েছে, আপনাকে জুব্বা দান করেছেন, আপনাকে পায়জামা দিলেন, পাগড়ি দিলেন, আর এই জায়নামাজ দিলেন, রবের শুকরিয়া আদায় করেন। পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম বুঝতে পারলেন যে রবের শুকরিয়া হলো নামাজ। কি বলেন? বলে ওই পয়গম্বর জায়নামাজ ভিজাইয়া চার রাকাত নামাজের নিয়াত করে দাঁড়ায় গেলেন। দাঁড়ায়া তিন রাকাত পরে ডানে বামে সালাম দিলেন। জিবরাইল আলাইহিস সালাম বলে, হে পয়গম্বর, নিয়াত করলেন চার রাকাত, নামাজ পড়লেন তিন রাকাত, কারণ কি? আল্লাহ তাআলা ডেকে বলে, হে জিব্রাইল, তুমি লোকমা দিলা কেন? বলে, আল্লাহ আমি লোকমা দিব না, কারণ কি? তার সামনে ছিলাম, সে নিয়াত করেছে তিন চার রাকাত, নামাজ পড়ছে তিন রাকাত। বলে তুমি লোকমা দিলা কেন? তার নামাজে কি তুমি অংশগ্রহণ করছো? বলে না। বলে বাইরার মানুষের লোকমা চলবে না। বলে সুবহানাল্লাহ বলেন, বাইরার মানুষের কোনো লোকমা চলবে না। বলে আমি ছাড়া তো কেউ নাই। বলে আমার পয়গম্বর নিয়াত করছে চার রাকাতের, নামাজ পড়ছে তিন রাকাত, আমি আমি পয়গম্বরকে চার রাকাতের সব দিয়া দিলাম। বলে আল্লাহর পয়গম্বর এই তিন রাকাত নামাজ পড়ার কারণে সে জবানার উম্মাতের জন্য এই তিন রাকাত নামাজকে মাগরিবের হাদিয়া বানাই দিল। সুবহানাল্লাহ বলেন। কয় রাকাত? মাগরিবে তিন রাকাত নামাজের ব্যবস্থা করে দিলেন। এই কথা বলার পরে জিব্রাইল আলাইহিস সালাম চলে গেলেন। ওই ময়লার স্তূপের দুর্গন্ধ ছিল। পয়গম্বর আইয়ুব আলাইহিস সালামের ওই ক্ষত বিক্ষত শরীরের ভিতরে পোকা থাকার কারণে দুর্গন্ধ। এক হলো ময়লার দুর্গন্ধ, আর পয়গম্বরের পচা শরীরের দুর্গন্ধ। বলে ওই জান্নাতি পোশাক দেওয়ার কারণে, জান্নাতি পোশাকের কারণে ময়লার স্তূপ নাই, বলে জান্নাতের ঘ্রাণে মুখরিত হয়ে গেল। বলে পুরা এলাকার ভিতরে জান্নাতি ঘ্রাণ ছড়ায় গেল। বলে রহিমা আলাইহিস সালাম আস্তে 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 তার আসলেন ওই ওই ঝুপড়ি ঘরের কিনারে। আয়েশা দেখে ওই জায়গায় আইয়ুব আলাইহিস সালামের বডি দেখা যায় না।
ওই পোকের বাসা দেখা যায় না, আর সুগেরান দুর্গন্ধ দেখা যায় না। এরপরে আই রহিমা আলাইহিস সালাম বললেন, কে গো ঘরের ভিতরে আমার স্বামীকে পয়গম্বরকে বাগে খাইলো না কিতে খাইলো, কে দুষ্টামি করে ঘরের ভিতরে আশ্রয় নিয়েছো, বের হও। আর রহিমা আলাইহিস সালাম ঘরের চতুর্পাশে ঘুরতেছে আর বলে, কে গো সুদর্শন যুবক, বের হও, আমার স্বামী পয়গম্বর আইয়ুব কোথায়? আইয়ুব আলাইহিস সালাম মুস্কি মুস্কি হাসে আর রহিমা আলাইহিস সালামের দৃশ্যগুলা দেখতেছে। সুবহানাল্লাহ বলেন। দৃশ্যগুলা দেখার পর রহিমা আলাইহিস সালামকে বলে আইয়ুব আলাইহিস সালাম, হে রহিমা, তুমি ওই ঘরের ফাঁকা থেকে এক নজর তাকায় দেখো, আমি আইয়ুব এখানে বসা। বলে, আপনি আমার সাথে দুষ্টামি হাসি তামসা করেন না, কিভাবে সম্ভব আমার স্বামীকে পোকের বাসা রেখে গেছি, কিভাবে সুদর্শন হওয়া সম্ভব? বলে, আমার আল্লাহ আমাকে সুস্থতা দান করেছে। হে রহিমা, একবার দেখা তো যায় আছে, তুমি তো বলো আমার আঠারো বছরের যেই সুদর্শন শরীর ছিল সেইটা কি তোমার চেহারা মনে আছে? বলে, অবশ্যই মনে আছে। বলে, তাকায়া দেখো, আমার চোখের দিকে তাকায়া দেখো, আমি আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সুস্থ করছে। সুস্থ করার মালিক কে বলেন? তাহলে আল্লাহ তাআলা সুস্থ করে দিলেন। আর রহিমা আলাইহিস সালাম তাকায়া দেখে সুদর্শন যুবক আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সুস্থতা করে দিলেন। এই সুস্থতা করার পরে রহিমা আলাইহিস সালাম জড়ায়া ধরলেন আর বললেন, হে পয়গম্বর, কিভাবে সম্ভব? বলে, আল্লাহ তাআলা এই এই বর্ণনার কারণে আমাকে সুস্থতা করে দিলেন। বলে, আপনি রবের শুকরিয়া আদায় করেছেন। বলে, আল্লাহর ইবাদত নামাজের দ্বারা। বলে, আমিও এই শুকুর গুজর বান্দা হতে চাই, আপনিও আমাকে যায় নামাজ দেন। বলে, রহিমা আলাইহিস সালাম তিন রাকাত নামাজ পড়ে শুকরিয়া আদায় করলেন। সুবহানাল্লাহ বলেন। রহিমা আলাইহিস সালাম শুকরিয়া আদায় করলেন আর নামাজের মধ্যে শুকরিয়া আদায় করলেন। বলে, রহিমা আলাইহিস সালাম পয়গম্বর আইয়ুব আলাইহিস সালামকে নিয়ে তারপর চলে গেলেন। বলে, রহিমা আলাইহিস সালাম কেমন ঘরের সন্তান, আমার মতন খুদে মৌলবীর মেয়ে না, কোনো এমপি মন্ত্রীর মেয়ে না, কেমন মেয়ে জানেননি? বলে, তার বংশ মর্যাদা কেমন? পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে হলো ইসহাক আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালামের ছেলে ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালামের ছেলে হলো মানসা আলাইহিস সালাম, তার মেয়ে হলো রহিমা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন। রহিমা আলাইহিস সালাম পয়গম্বরের ঘরে রহিমা আলাইহিস সালাম বলে ওই আইয়ুব আলাইহিস সালামকে নিয়ে তার আগের পুরানো ঠিকানায় চলে গেলে। যায় দেখে ওই ফল ফ্রুট বাগান ফসল সব আল্লাহ তাআলা ফিরাইয়া দিলেন। আর রহিমা আলাইহিস সালাম ওই ঘরের ভিতরে গেলেন, যায় আগে তিনজন বিবি যে আল্লাহ তাআলা হারাই দিলেন, ওই তিনজন বিবিও পাইলেন। এরপরে তাকাই দেখে যেই রুমের ভিতরে ছয়টা সন্তান ছিল, ওই ছয়টা সন্তান আল্লাহ তাআলা ফিরাইয়ে দিলেন। বলে এই স্বামী স্ত্রীর ভিতরে আল্লাহ তাআলা মহাব্বত দিয়ে দিলেন। এলাকার মানুষ আসলেন আর আনন্দে আত্মহারা হয়ে গেলেন। বলে আল্লাহ তাআলা আবার হুকুম দিলেন, হে পয়গম্বর, এই চারজন বিবির দ্বারা হবে না। বলে শরীরের যেই সুঠাম শরীরের অধিকারী, বলে আল্লাহ তাআলা আরো চারজন বিবির ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আরো চারজন বিবি বিবাহ করার পরে ওই চারজন বিবির ঘরে আল্লাহ তাআলা আরো ছয়টা ছেলে পুত্র সন্তান দান করলেন। বলে এইভাবে তার জীবন যাপন শুরু হয়ে গেল, যাত্রা শুরু হয়ে গেল। পরীক্ষা নেওয়ার মালিককে বলেন? জাবের ইবনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হে দুনিয়ার উম্মতের দল, শুনে নাও, পয়গম্বর আলাইহিস সালাম, আল্লাহর পয়গম্বর জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাত্র এসে সুসংবাদ জানায় গেলেন আর বললেন, এ আব্দুল্লাহ আনসারী, শুনে নাও, আমার বন্ধু জিব্রাইল আলাইহিস সালাম এই মাত্র এসে সুসংবাদ জানায় গেল। বলে কি সুসংবাদ জানায় গেল? ওই সত্তার কসম করে বলতে চাই, যিনি আমাকে নবী বলে প্রেরণ করেছেন, যেই সত্তা আমাকে রুহু দিয়েছে, যেই সত্তা আমাকে সৃষ্টি করেছেন। বলে বনি ইসরায়েলদের ভিতরে একজন সুদর্শন যুবক ছিল, ওই যুবকের ভিতরে কেমন আত্মা, এমন একটা আল্লাহ তাআলা শুকরিয়া দিলেন। ওই যুবক বললেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন একটা জায়গা করে দেন, আপনার শুকরিয়া আদায় করব। বলে ওই যুবককে আল্লাহ তাআলা পাঁচশত বছর ইবাদত করার তৌফিক দিলেন। বলে তিরিশ বর্গ হাত দূরত্ব একটা পাহাড় ছিল, ওই পাহাড়ের চতুর্পাশে সমুদ্র ছিল, ওই সমুদ্রের পানি ছিল লবণাক্ত। ওই লবণাক্ত পানির ভিতরে আল্লাহ তাআলা ওই পাহাড়ের ভিতরে একটা ডালিম গাছ সৃষ্টি করে দিলেন। কে দিলেন বলেন? একটা ডালিম গাছ, বেদানা গাছ সৃষ্টি করে দিলেন। আর ওই সুদর্শন যুবক বনি ইসরায়েলের ওই আল্লাহর বান্দা বিকাল বেলা ওই পাহাড়ের চূড়ায় নেমে আল্লাহ তাআলা আঙ্গুলের ওই ছিদ্রর মাধ্যমে নিচ থেকে আল্লাহ তাআলা মিষ্টি পানির ব্যবস্থা করে দিলেন।
আর ওই যুবক ওই মিষ্টি পানির দ্বারা উজু বানাইয়া নিজে পান করে পাহাড়ের চূড়ায় উঠে ওই বেদানা খেয়ে আবার আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য নামাজে দাঁড়ায় যাইতেন। বলে এইভাবে প্রতিদিন আল্লাহ তাআলা একটা ডালিমের ব্যবস্থা করলেন। ওই লবণাক্ত পানির ভিতরে, ওই সমুদ্রের ভিতরে ওই তিরিশ বর্গ হাত দূরত্ব যে পাহাড়টা ছিল, ওই ওই তলদেশ থেকে আল্লাহ তাআলা আঙ্গুলের সুড়ঙ্গের মাধ্যমে পানির ব্যবস্থা করে দিলেন। আর ওই পানি পান করলেন, উজু বানাইলেন, ওই বেদানা খেয়ে আল্লাহর সালাত আদায় করার জন্য, ইবাদত করার জন্য দাঁড়ায় গেলেন। এইভাবে পাঁচশত বছর ইবাদত করলেন। একদিন আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার দয়ার মালিক, আল্লাহ আপনার কাছে দরখাস্ত জানায় দেয়, আল্লাহ আপনি যখন আমাকে আজরাইল পাঠাইবেন, আমার মৃত্যুবরণ করবেন, তখন ওসিহাত করে গেলাম নামাজের অবস্থায় আপনি আজরাইল পাঠাইবেন। আল্লাহ আমার এই শরীরটা যেন কখনো কোনো পোকা মাকড়ের জন্য স্পর্শ না করে। আল্লাহ আপনার কাছে দরখাস্ত করি, আল্লাহ আমি এই কবর জগতে দাঁড়ায় যেন আপনার ইবাদত করতে পারি। আল্লাহ তাআলা ওই বনি ইসরাইলের ওই যুবকের এই দোয়াকে কবুল করলেন। নামাজের অবস্থায় আজরাইল পাঠাইলেন, আর তার সমস্ত শরীর স্পর্শ করে নাই, আর নামাজি অবস্থায় সে ইবাদত করতেছে। একদিন ওই ফেরেশতা ডাইকা বলে, আল্লাহর কাছে ওই আল্লাহর বান্দাকে দণ্ডায়মান করা হলো। আর আল্লাহ তাআলা বলে, হে যুবক, তুমি আমার দয়ায় জান্নাতে যাও। ওই যুবক বলে, আল্লাহ দয়ায় জান্নাতে যাইতে চাই না, আমি আমার ইবাদতের মাধ্যমে জান্নাতে যাব। আল্লাহ তাআলা ওই জাহান্নামী ফেরেশতাদেরকে ডেকে বলে, একে টেনে হেসটে জাহান্নামে নিয়ে যাও। জাহান্নামের কিনারায় যখন যাওয়ার পরে ওই জাহান্নামের উত্তপ্ত আগুনের তাপের কারণে তার কলিজা শুকাইয়া যায়। আর জাহান্নামী ফেরেশতাকে বলে, আগে আমার জীবন বাঁচাও। বলে, আমাকে পানির ব্যবস্থা করো। বলে, এমনি এমনি পানি দেওয়া যাবে না। বলে, কেমনে পানি দেওয়া যাবে? বলে, পানি দিতে হলে তোমার এবাদতের বিনিময়ে পানি দিব। বলে, এক গ্লাস পানির দাম হলো পাঁচশত বছরের ইবাদত। কয় বছরের ইবাদত বলেন? পাঁচশত বছরের ইবাদত। আল্লাহর বান্দা ওই পাঁচশত বছরের ইবাদতের বিনিময় এক গ্লাস পানি দ্বারা বিক্রি করে দিলেন। তখন আল্লাহ তাআলা ওই বান্দাকে বললেন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বলে, ওই বনি ইসরায়েলের যুবককে আমার কাছে দাঁড় করাও। তারপর আল্লাহ তাআলার কাছে দাঁড় করায় বলে, হে যুবক, বলো তুমি তোমার ইবাদতের বিনিময়ে জান্নাতে যাও। বলে, আল্লাহ আমার তো কোনো ইবাদত নাই।
বলে কেন, কি হয়ে গেল? বলে ওই জাহান্নামের উত্তপ্ত আগুনের তাপে আমার কলিজা শুকায়া যায়, আমি এক গ্লাস পানির বিনিময়ে আমার পাঁচশত বছরের ইবাদত দিয়া দিলাম। আল্লাহ তাআলা বলে, হে যুবক, যখন কোনো পানির ব্যবস্থা ছিল না, তিরিশ বর্গ হাত যে পাহাড়টা ছিল, চতুর্পাশে লবণাক্ত পানি, পানি থাকার পরে আমি আল্লাহ আমার কুদরতে একটা ডালিম গাছ বছরে মৌসুমে ফল হয় ডালিম একবার, আর আমি তোমাকে প্রতিদিন বারো মাস ফল দিয়েছি, আর তোমাকে আমি মিষ্টি পানির ব্যবস্থা করে দিয়েছি। বলো আমি আল্লাহ তোমাকে আমার কুদরতে, আমি আল্লাহ তোমাকে পাঁচশত বছর ইবাদত করার সুযোগ কে করে দিয়েছে? তোমার কোনো চেহারার আকৃতি ছিল না, আমি আল্লাহ তোমাকে দয়া করে সৃষ্টি করেছি, আমি আল্লাহ তাআলা তোমাকে চোখ দান করেছি, আমি আল্লাহ তাআলা তোমাকে কান দান করেছি, আমি আল্লাহ তাআলা তোমার সুদর্শন চেহারাকে দান করেছি, আমি আল্লাহ তাআলা চাইলে তোমাকে বেঈমানের ঘরে আমি পাঠাইতে পারতাম, ইহুদি খ্রিস্টান বেঈমান নাসারা মগ শিখ চাকমা বড়ুয়ার ঘরে পাঠাইতে পারতাম, আমি চাইলে একটা প্রাণী বানাইতে পারতাম, আমি চাইলে শুয়ার বানাইতে পারতাম, আমি চাইলে একটা কুকুর বানাইতে পারতাম, আমি সব কিছু যাচাই বাছাই করে তোমাকে মুসলমানের ঘরে জন্ম দেওয়ার তৌফিক দিয়েছি। আমি আল্লাহ বিনা আকৃতিতে তোমাকে আকৃতি করেছি। বলে আল্লাহ বলে তুমি তোমার চোখের নিয়ামতের শুকরিয়ার জন্য কি দিবা? বলে আল্লাহ আমার কাছে কিছুই নাই, আপনার দয়া ছাড়া আমাদের জান্নাতে যাওয়ার সুযোগ নাই। আসেনি আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই।